নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী, উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আজকে 5 বছর পূর্ণ হলো। এই দেখতে দেখতে বছরগুলো যেন কেমন করে কেটে গেল বুঝতেও পারছি না। এই মনে হচ্ছে না সেদিনকে মা আমাদের মধ্যে ছিল, আর এর মধ্যে দেখো 5টা বছর হয়েও গেল। তো ভেবেছিলাম এবছর কিছু করব, প্রতি বছর করে থাকি মায়ের নামে কিছু না কিছু, কিন্তু এবছর আর হয়ে ওঠেনি বিভিন্ন রকম প্রবলেমের জন্য। তারপরে তো দেখছো বাইরে চারিদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে প্রতিদিন। যদি কোনো অনুষ্ঠান করতাম তাহলে খুবই সমস্যা হয়ে যেত, তার জন্যে আরও বেশি করে করা হলো না। আশা আছে সামনের বছর কিছু না কিছু করব, ওনার যাতে ভালো হয়। তো এদিকে দেখো পায়েস বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ফটোগুলোতে মালা লাগানোর জন্য। তার মধ্যে দেখো একটা বড় সড়ো একটা মানে বিপদ হয়ে গেল। সত্যি বুঝতে পারলাম না, আমি মালাটা সেট করছিলাম আর মায়ের ছবিটা ছিঁড়ে পড়ে গেল। মনটা এতটা খারাপ লাগছে যে কি হলো এটা, মায়ের ছবিটা ছিঁড়ে পড়ে গেল। একটা সুতো সরু একটা সুতো দিয়ে লাগানো ছিল, যার জন্য ওয়েটটা ধরে রাখতে পারিনি, পড়ে গেছে। আজকের দিনে এরকম হলো তো তার জন্য আরও বেশি খারাপ লাগছিলো। যাই হোক, তারপরে নাগালও পাচ্ছিলাম না ভালো করে। তারপরে বাবা করে দিয়েছে, মালাগুলো সব লাগিয়ে দিয়েছে সমস্তটায় মায়ের ছবিতে, মানে তারপরে ঠাকুমা দাদুর ছবিতে। আর মালা লাগানোর পরে এসে দেখি পায়েসটা হয়ে গেছে, তো পায়েসটাকে নামিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা এমনই একজন লোক ছিলেন যার কথা বলতে লাগলে কখনো শেষ হবে না, এমন একজন মানুষ ছিলেন। মনে প্রচুর আশা ছিল যেন, অনেক আশা নিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো সেগুলো মনে পড়লে খুবই কষ্ট লাগে। তো দেখো মায়ের ছবিতে আমি একটু চন্দন দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম যে এবছর একটু বড় করে করব, তো একটু বড় করার কথা মনে করে তো আর এবছর পুরোপুরি কিছু করতে পারলাম না। তো কী আর করব, তোমরা আমার শাশুড়ি মায়ের জন্য অনেক অনেক প্রার্থনা করো, সে যেন যেখানে থাকে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আবার কোনো না কোনোভাবে যেন আমাদের মধ্যে যেন আবার ফিরে আসতে পারে, তার মনের যে আশাগুলো সেগুলো যেন এসে পূরণ করতে পারে, এই কামনায় তোমরা করো। সামান্য কিছু আয়োজন করেছি, কিছুটা মিষ্টি আনা হয়েছে আর একটু পায়েস রান্না করেছি। অন্যান্য বারে সন্ধ্যার সময় একটা অনুষ্ঠান করি, তারপরে খাওয়া দাওয়া দিই লোকজনকে। তো এবছর আর সেটা হয়নি।
আমরা যেন বন্ধুরা একটা জিনিস ভাবি যে হয়তো আমার জায়ের যে মেয়ে হয়েছে, তোমাদেরকে বলেছি, আমরা সবাই ভাবি হয়তো মা ওর রূপ নিয়ে ফিরে এসেছে কি না, সেটাই ভাবি, কিন্তু আদৌ জানি না, আমাদের কল্পনা বা আমাদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি হয়তো, জানি না কি হয়েছে। তো যা হয়েছে ভালো হয়েছে, আমাদের মনের আশা তো পূর্ণ হয়েছে যে একটা মা গিয়েছে আর একটা মা ফিরে এসেছে আমাদের মধ্যে। তো ওকে আমরা খুব ভালোবাসি। ওর এদিকে দেখো আমার দেখতে দেখতে গোছানো হয়ে গেছে। তো কেউ বাড়িতে নেই, ওরা দুই ভাই গেছে কাজে, আসলে মায়ের ছবিতে ওরা নমস্কার করে নেবে। আর এই দিনগুলো আসলে আমার শাশুড়ি শ্বশুরমশাইয়ের মুখের দিকে একদমই তাকানো যায় না, ওনার মুখটা একদম কালো হয়ে যায়। বুঝি কি বলো তো, যতই ছেলে মেয়ে সবাই থাকুক বৌমা, কিন্তু বউ বা স্ত্রী তার মতন আপন লোক আর হয় না। আমরা বাবার সঙ্গে খুব ফ্রিভাবে মিশি, তবুও চেষ্টা বাবার যে মনের কথাগুলো সেগুলো তো আমাদের সঙ্গে শেয়ার করতে পারে না, তার জন্য হয়তো খারাপ লাগে। তো এই দেখো, এই যে আমাদের শাশুড়ি মা, তো এত সুন্দর একটা মিষ্টি মুখ, কি বলবো বন্ধুরা, সত্যি খুব মিস করি। সবাই বলে না শাশুড়ি বৌমার মধ্যে একটা খুটোখুটি, একটা টুকটাক ঝামেলা হয়, কিন্তু আমাদের মধ্যে কখনো হয়নি। আমার এই 10টা বছর বিয়ে হয়েছে, আর শাশুড়ি মার সঙ্গে আমি 5টা বছর সংসার করেছি, কখনোই আমাদের মধ্যে সেরকম মনোমালিন্য, কোনো কথা কাটাকাটি কোনোদিনও হয়নি। খুব ভালো মানুষ ছিলেন। তো তারপরে যাই হোক নমস্কার টমস্কার করে সবাইকে দেবো ঘরে, আমাদের বাড়িতে জমা ভাড়াটে আছে প্রচুর, তো তাদেরকে দেবো বলে তাই গুছিয়ে নিয়েছি। বাবু পড়তে গেছিলো, ঘরেই পড়াচ্ছিলো, তো এসে একটু নমস্কার করে নিল ঠাম্মিকে, তার আগে তো ওর বোন করেছে। তো এদিকে ওর ভাত মাখিয়ে দিয়েছি, দেখো ও ভাত খাচ্ছে। তোমাদের দাদাভাইকে দেখলে বোঝা যায় ওর মাকে কতটা মিস করে। প্রতিটা দিন ঘুমাতে যাওয়ার সময় ওর মায়ের ছবি দেখে বলবে, মিকা যদি কিনা আমার মা থাকতো কত ভালো হতো। সত্যি মা থাকলে অনেক ভালো হতো। মা যার না থাকে না তার মনে হয় যেন কেউ নেই। আমার এই যে মা আছে মনে হয় যেন আমার সারাটা পৃথিবী আছে। যখন থাকবে না জানি না কী হবে।